হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটি সত্যি অন্য ধরনের। এই গল্পটির নাম হলো A Mother, মানে একজন মা। চলুন দেখা যাক আজকের গল্পের কি হয়। A Mother, একজন মা, ইজ হন, এ একটা, হার্ট ফুল অফ লাভ, হৃদয় ভর্তি কি? ভালোবাসা, ভালোবাসায় ভর্তি হৃদয়, যিনি হন মা। She wakes up early, she wakes up early, তিনি কি করেন? জেগে ওঠেন তাড়াতাড়ি। এখানে শি হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু মূল ভার্ব যেটা ওয়েক, সেটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, মানে প্রেজেন্ট ফর্মে আছে, কিন্তু তার সাথে ইএস যুক্ত হয়েছে। এখানে সাবজেক্ট যেটা, সাবজেক্টটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে আছে, সেই জন্য এখানে মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার ওয়ানে আছে এবং তার সাথে ইএস যুক্ত হয়েছে। ওয়েকস আপ মানে জেগে উঠেন, আর্লি তাড়াতাড়ি, প্রিপেয়ার্স তৈরি করেন, ফুড খাবার, অ্যান্ড এনশিওরস এবং নিশ্চিন্ত করেন, হার ফ্যামিলি is happy. এখানেও আবার কি, হার ফ্যামিলি হলো সাবজেক্ট, আর তার সাথে কি ইজ লেগেছে, ইজ হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই পুরো সেন্টেন্সটা কি প্রথম দিকে আছে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, আর শেষের দিকে সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। When her child cries, when মানে যখন, হার তাহার, চাইল্ড শিশু, ক্রাইজ কাঁদে, যখন তার শিশু কাঁদে। এখানেও হার চাইল্ড হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। মূল ভার্ব যেটা ক্রাই, ক্রাইয়ের সাথে ইএস যুক্ত হয়েছে, তো ক্রাইস হয়ে গেছে, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে সাবজেক্টটা। She hugs them, যখন তার শিশু কাঁদে তিনি কি করেন? তিনি তাকে জড়িয়ে ধরেন। জড়িয়ে ধরলে কি হয়? তার কাদা, সে বাচ্চাটি কাদা বন্ধ হয়ে যায়। তো এখানে কিছু এই বিষয়ে লেখা নাই, তবু বললাম। মেকিং এভরিথিং, তিনি তাদেরকে করান সব কিছুকে, ফিল বেটার, অনুভব ভালো, মানে সব কিছুকে ভালো অনুভব করতে সাহায্য করেন। She works, আবার এখানে কি সি হলো সাবজেক্ট, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ান মানে প্রেজেন্ট ফর্মে আছে, তো স্বাভাবিকভাবে তার সাথে এস যুক্ত আছে। She works, এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই সাবজেক্টের সাথে। Hard, she works hard, তিনি পরিশ্রম করেন। কি পরিশ্রম করেন? কঠোর পরিশ্রম করেন। অ্যাট হোম, ঘরে মানে বাড়িতে, ঘর হলো হোম, আর অ্যাট প্রেপোজিশন যখন লাগানো হবে তখন তার অর্থটা দাঁড়াবে এইভাবে, অ্যাট হোম মানে ঘরে, অর আউটসাইড, অর মানে অথবা, আউটসাইড হলো বাইরে, বাট কিন্তু, নেভার কমপ্লেইনস, নেভার করেন না কখনো, কমপ্লেন্স অভিযোগ, তিনি কঠোর পরিশ্রম করেন কিন্তু কখনো অভিযোগ করেন না যে আমি সমস্ত দিন ধরে কাজ করছি, কঠোর পরিশ্রম করছি, এইভাবে কোনো অভিযোগ করেন না। সেই হলো মা। A mother is a teacher, একজন মা ইজ হলো একজন কি শিক্ষক, একজন মা হলো একজন শিক্ষক। টিচিং কাইন্ডনেস, কি শিক্ষা দেন? শেখান, টিচিং মানে শেখান, কি কাইন্ডনেস দয়াপরায়ণতা, অ্যান্ড পেশেন্স এবং ধৈর্য। তিনি কি শিখান? দয়াপরায়ণতা এবং ধৈর্য শেখান। She is a friend, তিনি হন কি বন্ধু, একজন বন্ধু। শি হলো সাবজেক্ট, তার সাথে প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব আছে, আর এখানে indefinite article a, a friend একজন বন্ধু, হু লিসেন্স যে শুনে, কি শুনে? সব কিছু শুনে, যা বলবে মা শুনতে থাকবেন। প্রায় সময় মারা ছেলে মেয়েদের কথা শুনে থাকে। অ্যান্ড সাপোর্টস এবং কি করেন? সমর্থন করেন। ইভেন ইন টাফ টাইমস, এমনকি, ইভেন মানে এমনকি, ইন টাফ টাইমস মানে টাফ টাইমস হলো কঠিন সময়, আর ইন প্রপোজিশন যখন ব্যবহার করা হবে তখন অর্থটা দাঁড়াবে কি? কঠিন সময়েও। Her love is endless, তার ভালোবাসা হয় কি? এন্ডলেস মানে অসীম।
এখানেও হার লাভ হলো সাবজেক্ট, তার সাথে প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। লাইক the sky, তার ভালোবাসা হয় অসীম। আর কি? লাইক the sky মানে আকাশের মতো, আকাশের মতো মানে অসীম হয় তার ভালোবাসা। এ মাদার্স স্মাইল, একজন মার হাসি, ব্রাইটেন্স, উজ্জ্বল করে, the darkest days, অন্ধকার দিনগুলোকে। এখানে অ্যাপোস্ট্রফি এস লেগেছে, অ্যাপোস্ট্রফি এস লাগার জন্য মাদার হলো মা, আর তার সাথে অ্যাপোস্ট্রফি এস লাগার জন্য কি হয়েছে? মা না হয়ে মার হয়েছে। মার হাসি, একজন মার হাসি উজ্জ্বল করে, ব্রাইটেন্স, কি উজ্জ্বল করে? The darkest days, অন্ধকারময় দিনগুলোকে একজন মার হাসি উজ্জ্বল করে। যখনই খারাপ সময় বা যে কোনো একটা দুঃসময় আসে, তখন কিন্তু মার হাসি দেখলে কি হয়? মনটা খুশি হয়ে যায়, উজ্জ্বল হয়ে যায়। অ্যান্ড হার, এবং তাহার স্ট্রেংথ, তার যে অন্তর্নিহিত শক্তি, ইন্সপায়ার্স, অনুপ্রাণিত করে, এভরিওয়ান, সবাইকে, অ্যারাউন্ড হার, চারিপাশে তাহার যে যারা থাকে সবাইকে এই মার স্ট্রেংথ মানে মার যে শক্তি, অন্তর্নিহিত শক্তি, সেটা কি করে? অনুপ্রাণিত করে সবাইকে। She is truly great, তিনি সত্যি সত্যি মহান। এখানে শি হলো সাবজেক্ট আর is হলো এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কি হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.